যে জঘন্য হত্যাকাণ্ডের বিরোধ শুরু হয়ে গেছিল অরাজনৈতিকভাবে, আজ তা সমাজের সর্বস্তরে সমস্ত মানুষের কাছে পৌঁছেছে এবং কলকাতা থেকে গ্রাম অবধি সব জায়গায় মানুষ তাতে সম্মিলিত হয়েছেন। ভারতীয় জনতা পার্টি একটি রাজনৈতিক পার্টি তথা রাজ্যের মুখ্য বিরোধী পার্টি হিসাবে তার দায়িত্ব পালন করছে। তাই আমরা আমাদের রাজনৈতিক আন্দোলনকে এই জঘন্য ঘটনার অপরাধীদের সাজা দেওয়ার দাবিতে এগিয়ে নিয়ে যাচ্ছি। পরশু ছাত্র সমাজ যে বন্ধ ডেকেছিলেন, যে অভিযান ডেকেছিলেন, নবান্ন অভিযান, তাদের সেই গণতান্ত্রিক শান্তিপূর্ণ আন্দোলনের উপরে পুলিশের যে অত্যাচার হয়েছে, তাদেরকে যেভাবে জেলে ঢুকানো হয়েছে, তার মুক্তির দাবিতে গতকাল আমাদের বন্ধ ছিল। সে বন্ধে সাধারণ মানুষের যথেষ্ট সহযোগিতা সাড়া ছিল। আমাদের কর্মীরা রাস্তায় বেরিয়েছিলেন, বন্ধের সমর্থনে মানুষকে আবেদন করেছেন, মানুষ সাড়া দিয়েছেন। কিন্তু সেই শান্তিপূর্ণ অবস্থান এবং বন্ধের বিরুদ্ধেও পুলিশি অত্যাচার আমরা দেখেছি, তাতে সরকারের মানসিকতা আমরা বুঝতে পেরেছি। তাই এই যে দাবি আছে আমাদের, দোষীদের সাজা এবং সেই সাজা যাতে সুগম হয়, সে বিচার যাতে সুগম হয়, যেটা সারা সমাজ চাইছে, তার জন্য তার রাস্তায় যা বাধা আছে, প্রধান বাধা হচ্ছেন আমাদের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, যিনি সাধারণ জনতা এবং সুবিচারের মাঝখানে দেওয়াল হয়ে দাঁড়িয়ে আছেন। আমরা দেখেছি এই দুর্ঘটনা, এই অঘটন ঘটার থেকে আজ পর্যন্ত যারা দোষী, যারা অপরাধী এই ঘটনার, খুন ধর্ষণের, তাদেরকে বাঁচাবার জন্য মমতা ব্যানার্জির আকুতি যথেষ্ট। তাই দুজন বড় অফিসারকে দিয়ে, ওখানকার সুপার তথা প্রিন্সিপাল সন্দীপ ঘোষকে দিয়ে প্রথম মিথ্যা স্টেটমেন্ট দেন, তার পরিবারকে ভুল তথ্য দেন। তারপরে বিনীত গোয়েল সিপিকে দিয়েও একই কথা করেন। যারা শিক্ষিত মানুষ, যাদেরকে বিশ্বাস করে, সেই মানুষগুলোই বিভ্রান্ত করেছেন সাধারণ মানুষকে এবং সেই পীড়িতার পরিবারকে। কিন্তু জানা যাচ্ছে আস্তে আস্তে তারা নিজের বুদ্ধিতে করেননি, সেই সাহস তাদের নাই, পেছনে কোনো শক্ত হাত আছে। সেই একটাই হাত যেটা সব জায়গায় আমরা দেখতে পারি, দুর্নীতি থেকে হিংসা, ভোট লুট থেকে অত্যাচার, বিরোধীদের দমন, সেটা হচ্ছে মুখ্যমন্ত্রীর হাত। তাই সে হাত যদি না ওঠে, তাহলে কখনো এই অপরাধের সাজা পাবে না অপরাধীরা, কারণ তিনি তাদের আড়াল করেছেন। তাই তথ্য গোপন করা, সেই রুম ভেঙে দেওয়া, বাথরুম নষ্ট করে দেওয়া, যে শরীরের উপর অত্যাচার হয়েছে সেই ডেড বডিকে জ্বালিয়ে দেওয়া, এমনকি তার পরিবারকে পর্যন্ত ক্ষণিক দেখিয়ে হাত থেকে ছিনিয়ে নেওয়া হয়েছে। যত জায়গায় খুন ধর্ষণ হচ্ছে আমরা ডেড বডির ছবি দেখি, সোশ্যাল মিডিয়া এসে যায়, কিন্তু এই ডাক্তার মেয়েটির ছবি আমরা দেখিনি। কিন্তু ঘটনার বিবরণ, সম্ভাব্য যে ঘটনা ঘটেছিল তার বিবরণে সারা বাংলা, সারা সমাজ কেঁপে গেছে। তাই মানুষ রাস্তায় নেমেছে। তাই যারা সামাজিকভাবে অরাজনৈতিক আন্দোলন করছেন তাদের সঙ্গে আমরা আছি, কিন্তু রাজনৈতিক পার্টি হিসাবে রাজনৈতিক আন্দোলনে আমরা অবতীর্ণ হয়েছি এবং আমরা মুখ্যমন্ত্রীর পদত্যাগ দাবি করেছি, কারণ সমস্যাটা ওখানেই আটকে আছে। আর আপনারা জানেন, এই ধরনের জঘন্য অপরাধ যার সঙ্গে সরকার যুক্ত হয়ে যায়, সেই অপরাধে যদি সমাধান করতে হয়, দোষীদের সাজা দিতে হয়, তাহলে কোন সংগঠনকে দায়িত্ব নিতে হয়। বিশ্বের মধ্যে যত আন্দোলন হয়েছে সফল, কোনো না কোনো সংগঠন ছিল। সাধারণ সমাজ এতে ক্ষুব্ধ, অসন্তুষ্ট, তারা বারবার সেটা জানিয়ে দিয়েছেন, রাস্তায় নেমেছেন, মোমবাতি মিছিল করেছেন, আবাল বৃদ্ধ বনিতা মহিলারা, সর্বস্তরের মানুষ বারবার এটা বুঝিয়ে দিয়েছেন তারা এর বিরুদ্ধে আছেন, কিন্তু তাদের একটা সীমা আছে। তারা পুলিশের বিরুদ্ধে লড়াই করতে পারেন না, তারা সরকারের বিরুদ্ধে বেশি এগোতে পারেন না, তারা পিছিয়ে যান। তাই সেই দায়িত্বটা আমরা নিয়েছি, এই অত্যাচারী পুলিশের বিরুদ্ধে লড়াই করা, এই স্বৈরাচারী সরকারের বিরুদ্ধে লড়াই করার দায়িত্ব আমরা নিয়েছি। তাই যেই রাজনৈতিক অরাজনৈতিক সম্মিলিত লড়াইতে এই সরকার পিছু হটতে আরম্ভ করেছে, যে মমতা ব্যানার্জি জাস্টিস বলে রাস্তায় নেমেছিলেন, আজ যারা জাস্টিস চাইছেন তাদের বিরুদ্ধে খড়গহস্ত হয়েছেন। ডার্বি ম্যাচ বন্ধ করে দেওয়ার জন্য ইস্ট বেঙ্গল মোহনবাগান মোহামেডানের সমর্থকরা রাস্তায় নেমেছিলেন, পুলিশ সেই ক্রীড়াপ্রেমীদের উপরে লাঠি চার্জ করেছে। ছাত্র সমাজ নবান্ন অভিযান করেছিল, তারপরে লাঠি চার্জ, কাঁদানে গ্যাস, ওয়াটার ক্যানন সব চলেছে। স্কুলের বাচ্চারা রাস্তা অবরোধ করেছে বৃষ্টির মধ্যে, স্কুলের হেডমাস্টার হেডমিস্ট্রেসদের শোকজ করা হয়েছে। যে ডাক্তাররা এই অন্যায়ের বিরুদ্ধে রাস্তায় নেমে মিছিল করেছিলেন তাদেরকে ট্রান্সফার করা হয়েছে বারবার। এবং জুনিয়র ডাক্তাররা যখন নেমেছিলেন তাদেরকে মমতা ব্যানার্জি ধমকি দিয়েছেন দেখে নেবেন বলে, কিন্তু কোনো কিছুতেই কাজ হয়নি। মানুষের স্রোত বেড়েছে, অসন্তোষ বেড়েছে, এ সর্বস্তরে এই আন্দোলন ছড়িয়ে গেছে। তাই মমতা ব্যানার্জি আজকে লোককে বিভ্রান্ত করার চেষ্টা করছেন। তার প্রিন্সিপাল এবং সিপি যে কাজটা করেছিলেন উনিও সেই মিথ্যার আশ্রয় নিয়েছেন। এখন বলছেন আমি ধমকি দিইনি, এই বলে কালকে আবার ধমকি দিয়েছেন। কেন্দ্র সরকার প্রধানমন্ত্রীর নাম করে ধমকি দিচ্ছেন, এখানকার মাননীয় রাজ্যপালের নাম করে ধমকি দিচ্ছেন, এবং এতদূর বলছেন বাংলাদেশের জামাত লিডারদের মতো ধমকি দিচ্ছেন, উনি নাকি দিল্লি ঘেরাও করবেন, বাংলায় আগুন জ্বালাবেন, ত্রিপুরা, আসাম, ঝাড়খণ্ড, উড়িষ্যা, দিল্লিতেও আগুন জ্বালিয়ে দেবেন। এরকম কথা তালিবানের লোকেরা, জামাতের লোকেরা বলতে পারে। ভারতবর্ষের মতো কোনো গণতান্ত্রিক দেশে একটি নির্বাচিত সরকারের মুখ্যমন্ত্রী যিনি সংবিধানের শপথ নিয়েছেন, তিনি কখন এই কথা বলতে পারেন না, ভারতবর্ষের কোনো মুখ্যমন্ত্রী বলে না। আর এটা ওনার প্রথমবার নয়, উনি বারবার পশ্চিমবঙ্গকে ভারত থেকে আলাদা করেন। তিনি বলেন যে হিন্দুস্থানের সঙ্গে পশ্চিম বাংলার সমন্বয় করতে হবে, এটা ইন্ডিয়া জোট নাকি করবে। উনি বাংলাকে আলাদা করে রেখেছেন, সমন্বয় করতে হবে। বারবার ধমকি দেন, বাংলাকে পশ্চিম বাংলাদেশ বানাবার জন্য রোহিঙ্গার অনুপ্রবেশকারী নিয়ে আসছেন। তাই যখন পার্লামেন্টে সিএ আইন পাশ হয়, তার বিরুদ্ধে সবচেয়ে বড় প্রতিবাদ এখানে হয়, রাষ্ট্রীয় সম্পত্তি নষ্ট হয় কোটি কোটি টাকার। আর সেই যারা বাংলাদেশে জামাতের আন্দোলন করে, তারা এখানে এসে রাস্তা অবরোধ করে, মন্দির ভাঙে, বিজেপির অফিস পুড়িয়ে দেয়, রেল লাইন উপড়ে দেয়, রেল স্টেশন, ট্রেন, বাস জ্বালিয়ে দেয়। একটা লোকের উপরে এফআইআর হয় না, একটা লাঠি চলে না, একটা লোক অ্যারেস্ট হয় না। অথচ শান্তিপূর্ণ নবান্ন অভিযান করেছে, কালকে 141 জনকে পিসি দেওয়া হয়েছে। এমনকি যে মহিলারা এসেছিলেন দূর দূর থেকে, তাদেরকে আটকে রাখা হয়েছে। বাড়িতে দুগ্ধপোষ্য শিশু ছেড়ে এসেছেন, তাদেরকেও জামিন দেওয়া হয়নি এখনো পুলিশকে। পুলিশ বলেছে বাচ্চাটাকে নিয়ে এসো এখানে জেলের মধ্যে, তার মাকে ছাড়া হবে না। কল্পনা করতে পারেন কত অমানবিক হলে এই সরকার, এই পুলিশ এই ধরনের কথা বলতে পারে। এক্ষুনি একজন মহিলা এসেছিলেন, বলে কল্যাণী থেকে এসেছিলাম আমরা, মহিলাদের আটকে রেখেছে, তাদের ছোট বাচ্চা বাড়িতে আছে, সে দুধ পাচ্ছে না, আর পুলিশ বলছে বাচ্চাটাকে এখানে নিয়ে এসো, তার মাকে ছাড়া হবে না। কি অপরাধ করেছে? কালকে আমরা তার বিরুদ্ধে বন্ধ রেখেছিলাম, বন্ধেও শত শত লোককে অ্যারেস্ট করা হয়েছে। বর্ধমানেতে আমাদের কর্মীদেরকে অ্যারেস্ট রাস্তা থেকে তুলে নিয়ে যাওয়া হয়েছে। তাদেরকে কোথায় রাখা হয়েছে? লকআপে। কোন লকআপে? যেখানে ওই যে বর্ধমানের আদিবাসী মেয়েটিকে ধর্ষণ করে খুন করা হয়েছিল, তার গলা কাটা লাশ আমরা দেখেছিলাম ছবিতে। তার ধর্ষক সন্দেহে যে অ্যারেস্ট হয়েছে, সে যে লকআপে আছে, বিজেপির গণতান্ত্রিক আন্দোলন করেছেন যে নেতারা, কর্মীরা, তাদেরকেও সেই লকআপে তাদের সঙ্গে রাখা হয়েছে, ক্রিমিনালের সঙ্গে।